নমস্কার, সনাতনী পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সচরাচর আমরা ভোজনের শেষে মিষ্টান্ন বা মধুজাতীয় আহার করে থাকি, কিন্তু সনাতন শাস্ত্রে এর বিপরীত বলছে। সনাতন শাস্ত্রের শাস্ত্রকাররা বলছে, পূর্ব মধ্যতঃ মশ্রিয়ানো লবণं বৈ চ মধ্যতঃ কটুতিক্তা কষায়ংশ্চ পয়শ্চৈব তথান্যতা। সনাতন শাস্ত্রে বলা হচ্ছে যে ভোজনের শুরুতে মধু বা মিষ্টান্ন জাতীয় ভোজন করা কর্তব্য, তারপরে লবণাক্ত বা লেবু বা লবণ জাতীয় খাবার খাওয়া কর্তব্য। 3 নম্বর কটু, কটু অর্থাৎ তিক্ত জাতীয় খাওয়া কর্তব্য। সর্বশেষ জলপান আহার করা কর্তব্য। তথ্যসূত্র গরুড় পুরাণ পূর্বখণ্ড 217 অধ্যায়ের 152তম শ্লোক। নারায়ণ।